হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি করব একেবারে দোকানের মতো পারফেক্ট গজার রেসিপি। এই গজাটা কিন্তু বানাতে খুব বেশি উপকরণ লাগে না এবং অল্প সময়ের মধ্যে একেবারে দোকানের মতো পারফেক্ট গজার রেসিপি কিন্তু তোমরা খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তো আমার এই ভিডিওটা স্কিপ না করে তোমরা ফুল দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কম সময়ের মধ্যে এত সুন্দরভাবে গজার রেসিপি তোমরা কিভাবে বানাবে। তো এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এবার রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তোমরা চাইলে ময়দার পরিমাণটা আরও বেশি করতে পারো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারো। এবার আমি তেলটার সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এবার আমি এটাতে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো তোমাদের কিন্তু এখানে এই ডোটা একটু শক্ত করতে হবে, যেরকম আমরা মিডিয়াম do করি সেরকম ডো করলে হবে না, মিডিয়ামের থেকে আরেকটু বেশি শক্ত ডো এখানে বানিয়ে নিতে হবে। তো দেখো আমার ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি একটা সেরা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ জল আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এবার আমার দেখো জলটা ফুটে গেছে। এটাকে কিন্তু আমরা এক তারের বা 2 তারের সেরা করব না, পাতলা একটা সেরা করলেই চলবে। তো দেখো আমার সেরাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো আমার সেরাটা রেডি হয়ে গেলে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো ডোটাকে আমরা রেস্টে রেখেছিলাম, ডোটা কিন্তু আমার অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে হাতের সাহায্যে আরেকটু মালিশ করে নিচ্ছি। তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডোটাকে হাত দিয়ে ভালোভাবে একটা গোল বলের মতো বানিয়ে নিতে হবে। তো হাতের সাহায্যে এটাকে বলের মতো স্মুথ করে নেওয়ার পরে এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো একটু চ্যাপটা করে নেওয়ার পরে এবার আমি এটাকে একটু বেলে নিচ্ছি।
এখানে দেখো আমি কিন্তু এটাকে একটা রুটির মতো মিডিয়ামভাবে বেলে নিয়েছি। তো এটাকে একটু বেলে নেওয়ার পরে এবার আমি এখানে একটা চাকু দিয়ে এটাকে চার ভাগে ভাগ করে দিচ্ছি। তো এই রুটিটাকে চার ভাগ করে নেওয়ার পরে এবার আমি এই ভাগ করে নেওয়া রুটিগুলোকে একটার ওপরে আর একটা বসিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। তো সবগুলো একইভাবে একটার উপরে আর একটা বসিয়ে দেওয়ার পরে
দেখো এর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এর মুখগুলো আমি খুব ভালোভাবে লক করে দিচ্ছি।
তো চারিদিকের মুখগুলো খুব ভালোভাবে লক করে দেওয়ার পর এটাকে আমি আবারও বেলে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমরা 3 থেকে 4 বার এর লেয়ারগুলো খুব ভালোভাবে বানাতে থাকবো, যাতে এর ভেতরের লেয়ারটা খুব সুন্দরভাবে তৈরি হয়। তো চলো তোমরা দেখতে থাকো আমি একইভাবে সব লেয়ারগুলো বানাতে থাকি। তো দেখো এবার কিন্তু আমাদের ভেতরের লেয়ারগুলো খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। এবার এটাকে আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। তো এবার আমি এইগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখো এগুলোকে আমি কেটে নিয়েছি আর এর ভেতরের লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো চলো এবার এইগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু এখানে আমাদের খুব বেশি গরম করলে চলবে না। তো তেলটা আমার অল্প গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি এইগুলোকে। তো আমি এই হালকা গরম তেলেই কিন্তু এই সবগুলো দিয়ে দেব। তো এখানে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে আছে।
তো দেখো এগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এর ভেতরের লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না আমাদের এটা খুব ভালোভাবে ভাজা হচ্ছে। তো এবার দেখো আমাদের কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে আর এর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি আগের থেকেই করে রাখা সেরাটা একটু গরম করে নেব। তারপর আমি এই ভেজে রাখা গরম গরম গজাগুলোকে সেরাতে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সেরাগুলোকে। তো সেরাগুলোকে আমি গজার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি একটা চামচের সাহায্যে এই সেরাগুলোকে গজার উপরেও দিয়ে দিচ্ছি যাতে এই সেরাটা চারিদিকে খুব ভালোভাবে এই সেরাটা ঢুকতে পারে। তো দেখো আমরা কিন্তু অনেকক্ষণ সেরাতে রাখবো না, এবার আমরা এগুলো তুলে নিচ্ছি। তো এগুলো তুলে নেওয়ার পরে দেখো এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর এর ভেতরটাতেও কিন্তু খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে গেছে। তো চলো আমি তোমাদের একটা গজা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো এর ভেতরটা দেখো কত সুন্দরভাবে সেরাটা ঢুকে গেছে। এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, একেবারে দোকানের মতোই পারফেক্ট হয়। তো তোমরাও কিন্তু অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।